إنما يقول له كن فيكون. وقال الذين لا به ومن يكفر به فأولئك هم الخاسرون. يا بني إسرائيل اذكروا نعمتي التي قال إنيتي أن طهرا والركع.
আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো নাস্তার শুরু থেকে ব্লগটা শুরু করেছি, কিন্তু কথাটা বলিনি। এত মধুর সুরে সূরাটা পড়ছেন, ইচ্ছে হয়নি কথা বলতে। এই তো তারিখটা বদলে নিয়েছি, ভালো করে দেখা যাচ্ছে তো কি জানি বাবা। ঘড়ির কাঁটা আটটার ঘরে, এর পরেও অন্ধকার। ভালো লাগে বলেন? একটু সাজিয়ে গুজিয়ে রাখলাম যাতে সবাই দেখতে পারে, না হলে ব্লগ করার মানেটা কি বলেন তো? এখন সবাই বলবেন এগুলো কি ব্লগের জন্য? আমি আসলে একটু যোগ করলাম। তো হাজবেন্ড চায়ের সাথে পরোটা খাবে, ডিম দিয়ে ভেজে দিচ্ছি, একটু মজরেলা চিজও দিয়ে দিলাম। আর বানাবো চিকেন পাস্তা। আমি এত সকালবেলা চিজ খেতে পারি না, ভারী যে কোনো নাস্তাই খেতে পারি, আর পাতলা খেলে এক ঘন্টার পরে আবার ক্ষুধা লেগে যায়। কি বলেন তো, পেটের বেমারি যারা তাদের জন্য হালকা ফুলকা ভালো, আর যারা পেটের সমস্যা নেই তারা তো লাকি। এই তো রেডি করে ফেলেছি, সুন্দর করে পরিবেশনও করে নিচ্ছি। চোখে ভালো লাগলে মুখেও ভালো লাগে। জানি না সবাই একমত কিনা, অবশ্য আমার রাজ্যে আমি রানী, রানীর ভালো না লাগার কিছুই হবে না। চেষ্টা করি আমার পছন্দ মতো সব কিছুই করতে। তো এদিকে চিকেন পাস্তা বসিয়ে দেব। এইভাবে বানালে আমার বাচ্চারা বলবে বাংলাদেশি স্টাইল। ওরা এত ভালো খায়, এত ভালোবাসে, কি বলবো, আমাকে প্রতিদিনই বলে। এদেশে তো অনেক ধরনের সস টস পাওয়া যায়, শুধু কিনে আনো আর ঢেলে দাও, বাস। আমি একটুও খেতে পারি না গো। সে যাই হোক, আজকে একেবারে ছোট্ট ভিডিও, শুধু সকালের কাজ শেয়ার করলাম। তো আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সারাক্ষণ সারা জীবন। আল্লাহ হাফেজ।